পোস্টার জন্য তোলা হয়নি, বা যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্খ ভাইয়াকে বলেছি this is the poster, এবং উনিও এটা এগ্রি করেছে। একেবারেই না, আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। যখন যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করবো। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন, তাহলে আমি সে সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটাও ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি, এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটকে কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাঝে মধ্যে করবো। না, আমি এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিসই এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন করে হচ্ছে গিয়ে আমার লাইফের ভিশন এবং হচ্ছে গিয়ে সব কিছু দেখা শুরু করেছি। তো it is a very impactful character এবং I am so so blessed যে আসলে এরকম একটা হেভি এবং এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার করার আমি সুযোগ পেয়েছি।
অফকোর্স ফ্যান হিসাবে, firstly as a fan and secondly আমি ওখানে একটা প্রজেক্ট নিয়ে আমি একটা প্রজেক্ট নিয়ে আমার ফিল্ম নিয়ে ওখানে গিয়েছিলাম।
So I was an invited artist, তো সেই হিসাবেও
ভেরি ডিফারেন্ট। আমি সবসময় শুনতাম
মানে লঞ্চের জার্নিটা খুবই মজার হয় এবং আমার নিজের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, বাট আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। যদিও অনেক বেশি থাকতে পারি না এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ ভোর পর্যন্ত আমরা শ্যুটই করি এবং তারপর অল্প কয়েক ঘন্টার পর আমরা ঢাকাতে নেমে যাই। But it was very interesting এবং পরে আমরা একটা প্ল্যানও করেছিলাম দ্যাট আমরা এই জার্নিটা সবাই মিলে আমাদের ফুল টিম নিয়ে আরেকবার বরিশাল যাবো এবং ব্যাক করব।
কি এমন করা হচ্ছে,
এই যে হোস্টিং করা হলো আজকে একটু ইউনিক টাইপের কিছু একটা, আর কি এরকম আছে?
এই যে আমি আজকে এমসি হয়েছি for the first time in my life এবং মোটামুটি ভালোই করেছি মনে হচ্ছে। তো এই যে ফার্স্ট এমন একটা কাজ করলাম যেটা আগে কখনোই করিনি। দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি
আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে। সেটা হচ্ছে আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টারবেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে।
বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাইয়া বললেন বরিশাল যাব শ্যুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব, কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই এবং ওনারা এত ভদ্র এবং এত ভালো অ্যাক্টর যে আমরা তাদেরকে আসলে আমাদের ফিল্মে একটা পার্ট করে নিয়েছি। এবং আপনারা কিছু সিনে বুঝতে পারবেন যখন ফিল্মটা দেখবেন হলে, ওনারা আসলেই অ্যাজ অ্যান না এটা খুবই আমার আমার আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যত আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়েই আসলে ওই দিন সেটে গিয়েছিলাম দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবে ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তোবা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা